সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই আরও একটি bank job নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন Exim Bank Export Import Bank PLC আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে একটি মাত্র ক্যাটাগরিতে, এক্সিকিউটিভ অফিসার বা ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আমি এই বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে বিশ্লেষণ করব যে কীভাবে আবেদন করবে এবং কী কী যোগ্যতা হলে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি সবাই ধৈর্য সহকারে দেখুন এবং আপনার বন্ধুবান্ধব, কাছের মানুষের সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে উপকার হয় তাদের সবার। তো এখানে ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এটা হচ্ছে finally selected candidates will be through 1 year probation period, monthly salary হবে 52,000 টাকা। তো এই ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে আফটার সাকসেসফুল কমপ্লিটেশন প্রবেশন পিরিয়ড শেষ হলে আপনাদের পদবি হবে এক্সিকিউটিভ অফিসার। তো এক্সিকিউটিভ অফিসার যখন পদবি হবে তখন গ্রোস স্যালারি হবে 67,900 টাকা। তো বন্ধুরা এখানে প্রথমে এই ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসারে আবেদন করতে হবে, 1 বছর প্রবেশন পিরিয়ড সময় থাকবে। তো বন্ধুরা এখানে আবেদন করতে যে শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে masters degree in 4 year bachelor degree in any discipline from any reputed university. তো বন্ধুরা যারা মাস্টার্স করেছেন বা যারা 4 বছরের অনার্স করেছেন তারাও এখানে আবেদন করতে পারবে, এবং যারা বিএ পাস করেছেন বা বিকম করেছেন তারা তাদের মাস্টার্স করা থাকলে আবেদন করতে পারবেন। তো এখন এই মাস্টার্সে মিনিমাম সিজিপিএ 3 পয়েন্ট এবং first class in both graduated and post graduated level দুটিতেই 3 পয়েন্ট বা ফার্স্ট ক্লাস থাকতে হবে, এবং সিজিপিএ 5.5-এর মধ্যে সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারি স্কুলের লেটেস্ট থাকতে হবে হচ্ছে 3 বা 2 BA ও লেভেল এবং 1 A B এবং 1 B in A level থাকতে হবে। তো এখানে অবশ্যই সেকেন্ডারি এবং হায়ার সেকেন্ডারিতে থাকতে হবে ও লেভেলের মিনিমাম 3.5 পয়েন্ট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এখানে এই ইলিজিবল ক্রাইটেরিয়া, যে উপরে যে ক্রাইটেরিয়াগুলো বললাম, এই ক্রাইটেরিয়া যদি ফুলফিল হয় সেক্ষেত্রে আপনাদের বয়স বলা হয়েছে 32 বছর। 32 বছরের মধ্যে হলে আপনাদের 30 এপ্রিল 2025-এর মধ্যে আবেদন করতে হবে। যদি কোনো কেউ থার্ড ক্লাস পেয়ে আবেদন করেন সেক্ষেত্রে থার্ড ক্লাস কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এখানে willingness to serve the bank of a minimum period 5 years। তো এখানে মিনিমাম 5 বছরে আপনাদের ব্যাংকের সার্ভিস করতে হবে যদি চাকরিটা আপনারা পেয়ে যান। তবে স্কিল কমিউনিকেশন ভালো থাকতে হবে ইংলিশ এবং বাংলা দুটোতেই। তো এখানে আবেদন করতে আপনাদের যা করতে হবে তা হচ্ছে career.eximbankbd.com.bd-তে ঢুকে আপনাদের সেখানে একটি ফর্ম পাবেন, সেই আবেদন ফর্মটি পূরণ করে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এই এক্সিম ব্যাংকের পার্সোনাল ওয়েবসাইটে। তো বন্ধুরা সমস্ত সম্পূর্ণ নির্ভুলভাবে আপনারা আবেদনটি সম্পন্ন করবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়, আপনাদের যাতে এক্সাম কার্ডটা আপনারা পেয়ে যান। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, পরবর্তী আরও কোনো সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।